নমস্কার বন্ধুরা, Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে আমি প্রীতম ভট্টাচার্য আপনাদের সবাইকে জানাই স্বাগত। 2025 জুন কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জুন মাস ভিত্তিক রাশিফল বা গোচর ফল। জুন মাসের কোয়ালিটি অফ টাইম, সময়ের গুরুত্ব, জুন মাস আপনাদের ভাগ্যে কী নিয়ে আসছে, কেমন থাকবে জুন মাসের পুরোটা আপনাদের ভাগ্যে, তা নিয়ে মাসভিত্তিক রাশিফল আলোচনা করতে চলেছি। তো চলে আসুন বন্ধুরা, 2025 জুন মাস মকর রাশি মকর লগ্ন জাতক জাতিকাদের কেমন কাটবে তা জানতে গেলে বা জানাতে গেলে আমাদের প্রথম যেদিকে খেয়াল রাখতে হবে তা হলো কি, জুন মাসের গ্রহদের অবস্থান। গ্রহদের অবস্থান কোথায় আছে তা জেনে নিই। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের সেকেন্ড হাউসে অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছে রাহু, তৃতীয় ঘরে অর্থাৎ মীন রাশিতে রয়েছে শনি মহারাজ, চতুর্থ রাশিতে রয়েছে শুক্রদেব, ষষ্ঠ রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে রয়েছে বৃহস্পতি, সপ্তমে রয়েছে মঙ্গল। তা আজকে থেকে কিন্তু 7 জুন থেকে মঙ্গলের গোচর হয়ে গেল, তিনি চলে এলেন অষ্টমে কেতুর সঙ্গে। সারা মাস সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ গোচর হচ্ছে জুন মাসের 8 তারিখ থেকে বা সরি 7 তারিখ থেকে পুরো মাসটা কেতুযুক্ত হয়ে মঙ্গল আপনাদের অষ্টমে থাকবে। এই গ্রহদের এই অবস্থানের ফলে পুরো জুন মাসটা আপনাদের কেমন যেতে চলেছে এবার আমরা আলোচনা করব। তা ভিডিওটি আলোচনা করার আগে আমার একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনাদের ভিডিওটি বা মাসভিত্তিক রাশিফল আপনাদের ভালো লাগে একটি লাইক করে শেয়ার করে আমার Bhagyodishari চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, করে আমার পাশে থাকবেন। পরের ভিডিওটি সবচেয়ে প্রথম নোটিফিকেশান পেতে Bhagyodishari চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আলোচনা করা যাক মকর রাশি মকর লগ্নের জুন মাস ভিত্তিক রাশিফল। প্রথমে আসি আপনাদের হেলথ পার্ট। যেহেতু অষ্টমে কেতুযুক্ত মঙ্গল সারা মাসটি থাকবে, তাই শরীর এবং স্বাস্থ্য নিয়ে আপনাদের প্রচণ্ড বিব্রত হতে হবে।
এবং neuro pain, back pain, gynaecological pain, arthritis, ঘাড়ের ব্যথা, মাথা যন্ত্রণা, চোখের প্রবলেম ইত্যাদি নিয়ে আপনাদের সমস্যায় ভুগতে হবে। এছাড়া যাদের ব্লাড প্রেশার আছে তাদের হঠাৎ উচ্চ রক্তচাপজনিত সমস্যা তৈরি হবে বা রক্তচাপ কম হওয়ার জন্য দুর্বলতা ফিল হবে ইত্যাদি বিষয়ে আপনাদের কিন্তু শরীর সম্পর্কে ভীষণভাবে বিব্রত থাকতে হবে। চতুর্থ স্থানে, দ্বিতীয় স্থানে রাহু, তৃতীয় স্থানে শনি, চতুর্থ স্থানে শুক্র। অর্থাৎ এই জুন মাসটা দেখবেন আপনারা ফোর্থ হাউস হচ্ছে আপনাদের মন মানসিকতার স্থান, ইচ্ছা পূরণের জায়গা, সম্পত্তি, বাড়ি, গাড়ি ইত্যাদির জায়গা। সেখানে শুক্র থাকার ফলে কি হবে, 22শে জুন অবধি আপনাদের লাক্সারিয়াস জীবন, হঠাৎ করে আপনাদের লাক্সারিয়াস জীবনের মধ্যে দারুণ পরিবর্তন ঘটবে। সেই ব্যাপারে কিন্তু আপনারা ব্যয়বহুল হয়ে উঠবেন। অযথা খরচা, শো আপ করার জন্য তৃতীয় ব্যক্তির কথায় নেচে উঠে অযথা খরচা কিন্তু আপনাদের হবে। তাই বুঝে শুনে খরচা করুন, ব্যয়কে সীমিত করুন। অর্থাৎ আয় হঠাৎ করে আয় চলে আসবে আপনার হাতে। আয়ের ভাব শুভ হলেও থেকে থেকে যে আয় আসবে আবার হঠাৎ করেও অর্থ উপার্জন হবে বা অর্থের উৎস তৈরি হবে। ঠিক তার উল্টোটা ব্যয় কিন্তু এই মাসে প্রচণ্ডভাবে প্রবল। লাক্সারিয়াস জীবনযাপনের জন্য বিশেষ করে আপনার পিতার শরীর স্বাস্থ্যর অবনতি ঘটতে পারে, চিকিৎসার জন্য আপনাদের অতিরিক্ত ব্যয় করতে হতে পারে। আসছি আপনাদের সন্তানদেরকে নিয়ে গণনা। তো যারা পেরেন্টস আছেন, পিতামাতা আছেন, এ মাস কিন্তু তাদের প্রচণ্ড শুভ। সন্তানদেরকে নিয়ে তাদের বিশেষ চিন্তাভাবনা করতে হবে না, বরঞ্চ উৎফুল্ল হন। আপনাদের সন্তান এ মাসে সন্তানদের নিয়ে শুভ কিছু ঘটতে চলেছে। আসছি ভ্রমণ বা তীর্থ। এ মাসে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের প্রচণ্ডভাবে ঠাকুরের স্থান, দর্শন স্থান, তীর্থস্থান বা অ্যাডভেঞ্চার ঘুরতে যাওয়ার প্রবল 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 যোগ আছে। যারা দাম্পত্য জীবনে আছেন অর্থাৎ আপনাদের সেভেন্থ হাউসে এতদিন কিন্তু মঙ্গল ছিল, মঙ্গল অষ্টমে চলে এসেছে, অর্থাৎ দুস্থানে এবং কেতুযুক্ত হয়ে। তাই আপনাদের দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনে সন্দেহজনিত ব্যাপার নিয়ে কিন্তু সমস্যা তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে বা প্রিয়জনদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে অহেতুক আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে, সজাগ থাকুন। তাই দাম্পত্য জীবন কিন্তু এই জুন মাসটা অশুভ দেখতে পাচ্ছি। আসছি যারা নতুন প্রেমে পড়েছেন, অর্থাৎ সেটাও সপ্তম স্থান। তাহলে আপনাদের সপ্তম স্থান কোথায়? না মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ। বৃষ রাশির মালিক হচ্ছে শুক্র। তাহলে আপনাদের প্রেমের যে গ্রহ সেই শুক্র আছে মঙ্গলের ঘরে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে অশান্তি বা ওই একই কথা সন্দেহজনিত ব্যাপারে আপনাদের কিন্তু প্রেম সম্পর্ক কেটে যেতে পারে। তা টিকিয়ে রাখার জন্য নিজের দুজন দুজনের সঙ্গে লয়াল থাকুন। আসছি যারা কনসেপ্ট করবেন বলে ভেবেছেন তাদের ক্ষেত্রে আরেকটা কথা বলে দিই, যারা নতুন বিয়ে করবেন বলে ভাবছেন, এতদিন প্রেম করছিলেন, তাদের জুন মাসটা মকর রাশিদের পক্ষে বা লগ্নের পক্ষে জুন মাসটা এড়িয়ে যাওয়া ভালো বিবাহের ক্ষেত্রে। যারা কনসেপ্ট করবেন ভাবছেন পঞ্চম স্থান, তারা কিন্তু জুন মাসে কনসেপ্ট করতে পারেন, সেটা শুভ স্থান। যারা ছাত্রছাত্রী পড়াশোনা করছেন তাদের জন্য জুন মাসটা অতীব শুভ। যারা হায়ার এডুকেশন করতে যাচ্ছেন বা বিদেশ যাবেন পড়াশোনা সূত্রে, তাদের জুন মাসটা একটু বিব্রত হতে পারে। যারা লিটিগেশন, মামলা মোকদ্দমা এই সমস্যার মধ্যে ভুগছেন তাদের কিন্তু এই মাসটা আরও অশুভ, অর্থাৎ আরেকটু আপনাদের বিড়ম্বনায় পড়তে হতে পারে এই জুন মাসটা। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার প্রবণতা দেখতে পাচ্ছেন তাদের কিন্তু সতর্ক করছি, সাবধান করছি। কারণ কি, আপনাদের দ্বিতীয় স্থানে কিন্তু রাহু থাকার জন্য, অর্থাৎ কুম্ভতে রাহু থাকার জন্য আপনাদের মন কিন্তু নেগেটিভ এনার্জি ভরে দেবে। তাই মামলা মোকদ্দমায় যাওয়ার আগে শান্তভাবে কিন্তু আপনারা ভাবুন যে কি করবেন। তাহলে কি দেখা গেল, এই জুন মাসের পুরোটা আপনাদের সতর্ক সাবধান থাকতে হবে। এক, আপনাদের অষ্টমে মঙ্গল এবং দ্বিতীয়তে রাহু থাকার ফলে ব্যয়ের দিকটা মাথায় রাখতে হবে, শরীর শারীরিক ও মানসিক দিকটা সতর্ক থাকতে হবে, পিতার স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে এবং কোনো নতুন করে মামলা মোকদ্দমায় না ফেসে বাইরে থেকে আলোচনার মাধ্যমে সেটা সলিউশন করা দিকে যাওয়াটাই ভালো। তো বন্ধুরা, এই ছিল মকর রাশি মকর লগ্নের জুন মাস ভিত্তিক রাশিফল। আবার দেখা হবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মাসভিত্তিক জুন মাসভিত্তিক রাশিফল নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ অবধি পিস আউট। নিজের যত্ন নিন, আশপাশ খেয়াল রেখে সতর্ক এবং সজাগভাবে মাসটিকে অতিবাহিত করুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সবার সঙ্গে এই রাশিফল শেয়ার করুন। ধন্যবাদ। জয় মা।